পাকিস্তানে ভয়াবহ হামলায় সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল ও মেজর সহ এগারো সেনা নিহত হয়েছেন। এমনটি বুধবার আট অক্টোবর জানিয়েছে দেশটির সামরিক জনসংযোগ দপ্তর আইএসপিআর। সংস্থাটি এক বিবৃতিতে জানিয়েছে, মঙ্গলবার সাত অক্টোবর রাতে খাইবার পাখতুনখোয়া প্রদেশের ওরাকজাই জেলায় পরিচালিত এক গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযান থেকে ফেরার পথে ভারত সমর্থিত সন্ত্রাসী সংগঠন ফিতনা আল খারেজ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি এর সদস্যরা বহরের উপর হামলা চালায়। এ সময় দুর্নিয়ন্ত্রিত বোমার বিস্ফোরণ ঘটিয়ে বহরের একটি গাড়ি উড়িয়ে দেয়া হয়। ওই গাড়িতে ওই দুই সেনা কর্মকর্তা সহ কয়েকজন সেনা সদস্য ছিলেন। বিবৃতিতে বলা হয়েছে, এর আগে সন্ত্রাসবিরোধী অভিযানের সময় আমাদের বাহিনীর কার্যকর মোকাবিলায় উনিশ জন ভারত সমর্থিত খারেজকে নরকে পাঠানো হয়েছে। তবে ফেরার পথে সেনাবাহিনীর ওই প্লাটুনের ক্যাপ্টেন উনচল্লিশ বছর বয়সী লেফটেন্যান্ট কর্নেল জুনায়েদ তারিক, তার সহকারী তেত্রিশ বছর বয়সী মেজর তায়ব রাহাত এবং তাদের আরও নয়জন সাহসী সৈনিক শাহাদত বরণ করেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, এলাকায় এখনও সম্ভাব্য সন্ত্রাসীদের খুঁজে বের করতে স্যানিটাইজেশন অপারেশন চলছে। পাকিস্তানি বাহিনী দৃঢ় প্রতিজ্ঞ যে ভারত সমর্থিত সন্ত্রাসবাদকে দেশ থেকে সম্পূর্ণ নির্মূল না করা পর্যন্ত তাদের লড়াই অব্যাহত থাকবে। এ ঘটনায় দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এক বিবৃতিতে শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা ও পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বলেন, আমাদের নিরাপত্তা বাহিনীর সাহসী সন্তানদের আত্মত্যাগ কখনোই বৃথা যাবে না। ভারত সমর্থিত সন্ত্রাসীদের নেপথ্যের সব ষড়যন্ত্র আমরা চূর্ণ করে দেব।
news desk, দৈনিক অন্যধারা।